আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখছেন এটা কি চিনেন? আমরা ছোট থাকতে এর জন্য খুবই পাগল আছিলাম, মাটির ব্যাংক আছিল তখন, আর এখন এই যে দেখেন প্লাস্টিকের ব্যাংক। আমি আমার মেয়েকে আমি কিনে দিই নাই, ওর আম্মু কিনে দিছিল, তো আমি শুধু টাকা দিছি ওরে, ও সমস্ত টাকা না ব্যাংকে এই ব্যাংকে রাখছে। তো আজকে দেখব এটাকে অপারেশন করব, আজকে অপারেশন করে দেখবো এখানে কত টাকা আমার সারা। এই যে my daughter, here is my daughter, his her bank is this. So how much money he keep inside this one today I cutting then open. So so দেখেন আমাদের সাথে গাইস, কাটবো এখনই কাটবো। তো সারা আম্মু কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
এই যে তোমার ব্যাংক তো এখন কাটবো, হ্যাঁ তুমি কিন্তু অনুমতি দিছো, হ্যাঁ কাটি।
হ্যাঁ। এটা কি টাকা মনে হয়।
হ্যাঁ ফুল হয়ে গেছে টাকা মনে হয়, যদি টাকা কেটে যায় তাহলে তো তাহলে তো সর্বনাশ। হ্যাঁ আম্মা দেখি কেমন হয়। ওয়াহ, টাকা তো কাটবো না আম্মু,
না না না,
এ বহুত টাকা, পুরা দুই বছরের টাকা জমানো টাকা, বুঝছেন? আমরাও এক সময় এগুলা প্রচুর মাটির ব্যাংক রাখতাম আর কি, যে বছরের স্পেশাল ডের জন্য, বিশেষ করে এই যে চৈত্র মাসের পূজার জন্য আমরা রাখতাম। হিন্দুদের পূজায় আমরা সব টাকা মানে ই করতাম। তখন তো ছিল পয়সা, পঁচিশ পয়সা, পাঁচ পয়সা, এখন আবার পঁচিশ পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা এগুলো নেই। শক্ত গমু,
সব থাকি তো।
হ্যাঁ খুবই শক্ত। মারছে রে, টাকা কাটলো কিনা
না না।
তো খুব শক্ত। আগে আমরা একটা আছাড় মারতাম, break already. Now now need to cutting. So anybody early time this one use or no use, let me know by comment, okay? Wow, এভাবে বের করি। হ্যাঁ, ওয়াহ, so much, one thousand also. হ্যাঁ ওয়াহ, মাশাআল্লাহ। ওয়াহ, আমি তো চিন্তা করছি এগুলো ফাঁকুন তো ধরে নষ্ট হয়ে গেছে গা টাকা, কারণ দুই বছর যাবত টাকা রাখা হয়েছে। আমরা যখন মাটির ব্যাংকে টাকা রাখতাম, যদি টাকা রাখতাম পয়সা বাদে, তো টাকাটা একেবারে নষ্ট হয়ে যেত। মাশাআল্লাহ, অনেক টাকা। হ্যাঁ আম্মা ফ্যানটা দাও, সে ফ্যানটা দাও।
আরো দেখেন এই যে পুরা ফুল ফুল ছিল। এক হাজার টাকা এতগুলো দিছ তুমি আম্মু,
হ্যাঁ, তোমাকে এক হাজার
একটা টাকাও নষ্ট হয় নাই আলহামদুলিল্লাহ। আমি তো খুব টেনশন আছিলাম যে টাকাগুলো নষ্ট হয়ে গেছে গা, তো ও ভাঙতে চায় নাই, আমি শুধু টাকা মানে নষ্ট হওয়ার ভয়ে আমি সবগুলো ভাঙছি।
তো
আমি পাঠাইছি ওর জন্য টাকা, ও সবগুলা টাকা আর কি এই ব্যাংকে রাখছে।
এই যারা
আবার ফিরে ওর প্রয়োজন হলে আবার পাঠান লাগছে। এই যে এটা লাগলে আর আর মনে করেন যে নেওয়া যায় নাই, উঠান যায় নাই যে আব্বু আমি তো টাকা সব রেখে দিছি।
এই যারা
দেখেন সত্যি গুছাও আম্মু গুছাও, তুমি এই যে সবগুলা গুছাও, দেখি কত টাকা হয়। ওয়া সুমাস এক হাজার টাকা কয়টা, এই যে আরেকটা,
এই যারা
মাশাআল্লাহ অনেক টাকা। তো সারার স্পেশাল ডে, সামনে ঈদ, বুঝলেন, ঈদের কেনাকাটা হবে, আমাকে দিবে। এ কাকে কাকে দিবে?
আমি আব্বুকে দেব, আম্মুকে দিব, আপুনিকে দেব, ছোট বোনকে দেব, ভাইয়াকে দেব, সবাইকেই দেব, দাদুকেই দেব।
হুম মাশাআল্লাহ, কেউ বাদ থাকবে না, সবাইকেই এই যে রমজানের ঈদে দিবে, পুরস্কার দিবে লো সারা।
না।
এই পাঁচশো টাকা তো কসকসা রয়েছে। হুম five hundred note, one thousand note, hundred টাকা নোট, টেন টাকা, টোয়েন্টি টাকা, ফাইভ টাকা, মিনিমাম ফাইভ টাকা, হ্যাঁ, ও ফিফটি টাকা also. Okay, so guys, anybody if this one use, eh, let me know by comment. অনেক টাকা, হ্যাঁ, ওয়া সারার ম্যানি ম্যানি মানি, হ্যাঁ সারা তুমি কথা বলো না। হুম তো আমরা একটু গুনে আসি, আমরা সব একত্র করে তারপরে গুনবো। সো এইগুলা আমিও ঠিক ওর মতোই সিঙ্গাপুরে এই ছোটো প্লাস্টিকের এই এই প্লেটের মতো ছিল আর কি, হ্যাঁ, ওইগুলাই আমি রাখতাম, ওই যে কয়েনগুলো রাখতাম। দেখি দেখি আমার ব্যাগে আছে, দেখা যাচ্ছে ব্যাগটা, এই যে এই যে এই ব্যাগেও আছে, আমি এই ব্যাগেও এখন কিপিং করি সব সময়, এখনো আছে, দেশে আছে। এই দেখেন, এই যে এগুলা সিঙ্গাপুরি coin, one dollar fifty cent, ten cent, এগুলো আমরা আমি রাইখে ওই আমি ওর ওই পাঠাইতাম সমস্ত টাকা দুই মাস তিন মাস পরে আর কি। তো ও এইগুলা সবগুলা <laughs> রেখে দিছে আর কি। ওকে ওকে সো গাইস, সব টাকা আমরা এই যে ই করছি দেখেন, থুবাইছি। টাকা কি অবস্থায় রয়েছে দেখেন না, ব্যাংকে রাখলে যা হয় আর কি। এই তো, তো এখন আমরা গুনবো, কাউন্টিং করব how much money is here. My daughter is proprietor this all money. দুই তিন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। এখানে তিনশো বিশ টাকা। হুম, সারা ধরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে চারশো, তার মানে সাতশো বিশ টাকা। নিচে ধরো, নিচে রাখো, সাতশো বিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে thousand two, thousand two hundred, তিন ছয়শো, হুম থাউজেন্ড টু হান্ড্রেড, ষোলোশো, আঠারোশো আর সাতশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ, তার মানে সাড়ে সতেরো হাজার। আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশ হাজার আর দুই হাজারে সাতাশ হাজার, সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো ছয় ষোলো ছাব্বিশ বত্রিশ। তো বন্ধুরা এই যে দেখেন, দুই বছরে আমার কন্যা আমার কন্যা সাতাশ হাজার পাঁচশো বত্রিশ টাকা সে এই ব্যাংকে রাখছে, দেখছেন। এখন এই টাকা দিয়ে সারামণি আমরা সবাই মার্কেট করব কি ঈদ মার্কেট। ওকে ঠিক আছে গাইস, ওকে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।